ছয় থেকে আঠারো এই বারো দিনের গ্যাপে তোমাদের একটা প্রবল সম্ভাবনা আছে বড় সড়ো কিছু ভুল করার। এবং তোমাদের হচ্ছে আজকে ম্যাথ সেকেন্ড পেপার এক্সাম শেষ, এখন তোমরা চিন্তা করতেছো যে ভাই আমি কি কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম পড়বো নাকি হচ্ছে আমি অ্যাডমিশনের প্রিপারেশন নিব, যদি অ্যাডমিশনের প্রিপারেশন নেইও আমি কোনটা পড়বো, কেমিস্ট্রি সেকেন্ড যদি পড়ি কবে থেকে স্টার্ট করবো, অর্থাৎ আমার এই যে বারো দিনের টাইম লাইন এটা আমি কিভাবে পরিপূর্ণভাবে ইউটিলাইজ করতে পারি। কারণ হচ্ছে এই বারো দিনের গ্যাপে তোমার কাছে মনে হবে আমি অনেক কিছু করে ফেলবো, প্রথম কথা বলছি অনেক কিছু করে ফেলবো মনে হবে, বাট দেখা যাবে দিন শেষে তুমি পরিশ্রম করবা ঠিক আছে, বাট যেই স্টাইলে শুরু করা উচিত সেই স্টাইলে শুরু না করার কারণে বড় সড়ো হচ্ছে একটা ল্যাগ থেকে যায় এবং তোমার কয়দিন পরে কনফিডেন্স ড্রপ করা শুরু করে। তো আজকের ভিডিওতে যারা হচ্ছে পঁচিশ ব্যাচ, মাত্র তোমরা যদি বলি বড় সড়ো একটা পার্ট শেষ করছো, কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম বাকি আছে এবং সেটা একটা বড় গ্যাপ দিয়ে আছে, এখন এই মোমেন্টে তুমি আসলে কি করবা? তুমি কি কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বা নাকি হচ্ছে অ্যাডমিশন প্রিপারেশন নিবা? এবং অ্যাডমিশন প্রিপারেশন যদি নেও তোমার আসলে কোন স্টাইল থেকে হচ্ছে স্টার্ট করা উচিত, আজকের ভিডিওটা হচ্ছে এটা নিয়ে ডেডিকেটেডলি থাকবে যে তোমরা কীভাবে করবে। আমি একটা টাইম লাইন এখানে বানায় আনছি, প্রত্যেকটা কথা হচ্ছে শোনো, কোনো কনফিউশন থাকলে হচ্ছে কমেন্টে জানাও, ঠিক আছে? এবং এই স্টাইলে আমি কেন এটা প্রেফার করতেছি, আমি মোটামুটি হচ্ছে আমার টাইম বলো, বা আমিও তোমাদের কন্ডিশনে ছিলাম বেশিরভাগের কন্ডিশনে, যদি বলো ফুল সিলেবাস পড়া হয়েছে কি হয়নি, আমার ওই সময় ফুল সিলেবাস পড়া হয় নাই আমার নিজেরও। তারপর আমি কিভাবে আমার টাইমে খুবই কম টাইম ছিল অ্যাডমিশন টাইমে, তারপর হচ্ছে আমি এইচএসসির পরে কি করছি এবং গ্যাপটা আসলে কীভাবে ফার্স্ট থেকে স্টার্টিং করা উচিত যেন খুব বেশি সমস্যা না হয় এবং খুব ভালোভাবে তোমরা প্রিপারেশন নিতে পারো। সেমভাবে ভার্সিটি অ্যাডমিশনও হচ্ছে আমার দেওয়া হয়েছিল, ডিইউ অ্যাডমিশন দেওয়া হয়েছিল, তো ওইখানের এক্সপিরিয়েন্স থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং যারা দিবা তাদের জন্য এক্সপিরিয়েন্স থেকে শুরু করে আজকের পুরো টাইম লাইনটা হচ্ছে আমি কথাবার্তা বলবো, ঠিক আছে? তো স্টার্ট করি ছয় আগস্ট, আজকে রাতের বেলা তোমরা ভিডিওটা পাচ্ছ, ঠিক আছে? তো এখানে আমি প্রথম কথা বলতে চাই কি, প্রথম কথা বলতে চাই একদম প্রথম answer, chemistry second paper preparation নিবা নাকি হচ্ছে অ্যাডমিশনের প্রিপারেশন নিবা? কেমিস্ট্রি সেকেন্ড পেপার নাকি অ্যাডমিশন প্রিপারেশন নিবা? প্রথম কথা বলি, কেমিস্ট্রি সেকেন্ডও নিব, অ্যাডমিশন প্রিপারেশন নিব, কী করবো, রুটিনটা কেমন হওয়া উচিত? কেমিস্ট্রি সেকেন্ডও নিব, অ্যাডমিশন প্রিপারেশন নিব এমনভাবে যেন হচ্ছে আমার কেমিস্ট্রি সেকেন্ডের লস না হয়। প্রথম কথা বলি, এমন কোনো কাজ এখন করবো না যেটা কেমিস্ট্রি সেকেন্ডের লস হয়। ভাই এইচএসসি ম্যাটার করে, তোমার যদি কেমিস্ট্রি সেকেন্ড এখনো পড়া না থাকে পড়ে ফেলো, যদি পড়া থাকে ভালো আলহামদুলিল্লাহ, সমস্যা নেই তো, বাট এমন কোনো কাজ এখন করবা না বারো দিনে যেটা পড়তে গেলে কেমিস্ট্রি সেকেন্ড ভুলে যাবা বা কেমিস্ট্রি সেকেন্ডকে নেগলেক্ট করা হবে, যার জন্য তোমার এইচএসসিতে মার্কস কম আসবে, এটা আগেই বলে নিচ্ছি ভাই, ঠিক আছে? কেমিস্ট্রি সেকেন্ড টাইম আছে, পড়ে ফেলো, কেমিস্ট্রি সেকেন্ডে যেন কোনো হচ্ছে নেগলেক্ট না হয়। তুমি কেমিস্ট্রি সেকেন্ড আগে পড়বা, আমার কথা হচ্ছে এটা, কেমিস্ট্রি সেকেন্ড নিয়ে কোনো হচ্ছে হেলাফেলা করা যাবে না। তার পাশাপাশি তুমি হচ্ছে যেহেতু এক্সট্রা টাইম পাচ্ছ, তুমি অ্যাডমিশন প্রিপারেশনও আগায় থাকবা। কথা হচ্ছে এটা যে হ্যাঁ, এখন থেকে তুমি যদি পাঁচ থেকে ছয়টা দিনও এক্সট্রা দিতে পারো, সাত থেকে আটটা দিনও এক্সট্রা দিতে পারো, তুমি অ্যাডমিশনের জন্য অনেকটুকু হচ্ছে আগায় থাকবা, এটা একদম ট্রু, সত্যি কথা। বাট এটাও তোমার মাইন্ড রাখতে হবে, আমি এতটাও উত্তেজিত হব না, এতটাও উত্তেজিত পঁচিশ হব না যে আমার কাছে এখন সবাই আমাকে বলতেছে ভাই অ্যাডমিশন অ্যাডমিশন, সারাটা দিন অ্যাডমিশন নিয়ে কান ঝালাপালা করতেছে, ওইটা করে আমি যেন কেমিস্ট্রি সেকেন্ড মিস না করি, আগেই বলতেছি তোমাদের। কারণ তাইলে কিন্তু দেখবা হচ্ছে এইচএসসি খারাপ হইলে তোমার গ্রেড কম আসলে তুমি আসলে অ্যাডমিশনে এই চার পাঁচ দিন পরে খুব বেশি যে আমি তোমাকে বলি খুব বেশি যে আমি কন্টেন্ট পড়ে ফেলবো এমন না, স্টার্টিংটা করতেই পাঁচ ছয় দিন চলে যায়, আমি একদম ফ্র্যাঙ্ক বলতেছি, স্টার্টিংটা করতেই পাঁচ ছয় দিন চলে যায়।
সো ওইটাই আমি যে খুব বেশি পড়ে ফেলবো কন্টেন্ট এমন না, জাস্ট স্টার্টিংটা যে আমার মানে ওয়ার্ম আপটা করা সেটার জন্য। বাট আমি ওয়ার্ম আপ এমনভাবে করবো না আমার কেমিস্ট্রি সেকেন্ড লস হয়, এটা হচ্ছে আমার প্রথম কথা। বাট আমি স্টার্ট করবো, আমি অ্যাডমিশন প্রিপারেশন হচ্ছে স্টার্ট করব। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে করব যেন আমার কেমিস্ট্রি সেকেন্ডের লস না হয়। তো এই জন্য হচ্ছে আমি এখানে তোমাদের এই বিষয়গুলো হচ্ছে বানাচ্ছি। এই ভিডিওটা বানানোর আগে ডেফিনেটলি আমি কোনো ভিডিও সবসময় আমার নিজের মতামতের উপর ডিপেন্ড করে বানাই না, এটা হচ্ছে আমার অন্যান্য ফ্রেন্ডদের কাছ থেকে মতামত নিয়ে তারপরে বানাইছি, আমার জুনিয়রদের কাছ থেকে মতামত বানাইছি, আমি আমার স্টুডেন্ট যারা আছে তাদের কাছ থেকে মতামত নিয়ে হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো আমরা আসি, আমাদের টাইম লাইনটা হচ্ছে কেমন হওয়া উচিত। প্রথম কথা দেখো যে আমি আগে তোমাকে বলি তোমার আসলে কি পড়া উচিত। অ্যাডমিশন অ্যাডমিশন যখন স্টার্ট হয়, আমি আলাদা ভিডিও বানাবো যে অ্যাডমিশন যখন আসলে একজনের স্টার্ট হয় তখন আসলে কি জানতে হয়। দেখো প্রথম কথা হচ্ছে তুমি যদি অ্যাডমিশনের পথ কেমন এটা না জানো, তুমি অনেক পড়া পড়বা লাভ হবে না। প্রথম কথা বলছি, তোমার কাছে মনে হবে অনেক পড়া পড়ে ফেলবো, লাভ হবে না। সেমভাবে এই তেরো দিনেও খুব বেশি সিগনিফিকেন্ট কিছু না অ্যাডমিশন পড়া পড়ার জন্য। তোমাকে অনেক অনেক কথা বলবো, আমি একদম এখন সত্যি কথা বলতেছি তোমাকে, ঠিক আছে? তোমাকে অনেক অনেক কথা বলবো, এই তেরো দিনে এই করে ফেলো, সেই করে ফেলো, এই করো সেই করো। বাট ভাই আমি একটা কথা তোমাকে বলি, শোনো, এই কথাটা একটু ভালো মতো শুনো, ঠিক আছে? ভালো মতো শোনার পর যদি রিলেট করতে পারো আমার কমেন্টে জানাও যে হ্যাঁ ভাই রিলেট করছি আমি, ঠিক আছে? ইম্পর্টেন্ট এই জিনিসটা। অ্যাডমিশনের কন্টেন্টে জাম্প করার আগে তুমি ফার্স্টে বুঝো এই কন্টেন্টটা আসে কোথা থেকে, কোয়েশ্চেন করো আসে কোথা থেকে। তোমাকে এখন সবাই কি করবে জানো, আমি আমি সত্যি কথা বলি একদম, তুমি নতুন আসছো, তোমার যে হাইপ আছে এই হাইপটা কাজে লাগে তোমাকে ডিরেক্টলি কন্টেন্টে জাম্প করাবে যে আমরা এই কন্টেন্ট দিব, এই করবো, সেই করবো, সেই করবো, সেই করবো, সেই করবো। বাট বিশ্বাস করো কন্টেন্টে জাম্প করার আগে তুমি যদি রাস্তায় না চিনো হবে না। তোমার প্রথম কাজই হচ্ছে অ্যাডমিশন সিজন শুরু করার আগে আসে কোথা থেকে কোয়েশ্চেন, অর্থাৎ কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। তুমি টেস্ট পেপার অ্যানালাইসিস করছো, ডেফিনেটলি অনেক কিছু হেল্প পাইছো। অ্যাডমিশন সিজনটাতে প্রত্যেকটা জায়গার অলমোস্ট সিমিলার টাইপের একটা কোয়েশ্চেন প্যাটার্ন আছে। তোমাকে আগে ফার্স্টে ওই জিনিসটা বুঝতে হবে যে আমি কোয়েশ্চেন প্যাটার্নটা কোন জায়গা থেকে আসে, কোয়েশ্চেন কীভাবে আসে, নাম্বার ওয়ান। আনসার কীভাবে করতে হয়, অর্থাৎ এই যে আমি যেই অ্যাডমিশন টেস্টটা নিচ্ছি ওই টেস্টের জন্য আনসার কীভাবে আসে, ওই টেস্টের কোয়েশ্চেন তো বুঝলাম, ওই টেস্টে হচ্ছে ওএমআর কীভাবে দাগাইতে হয়, ওই টেস্টের স্ট্র্যাটেজি কেমন, ওই টেস্টের টাইম ম্যানেজমেন্টটা কেমন। দেখো এই কিছু জিনিসের আইডিয়া মানে আইডিয়া আগে নিতে হয়, বিশেষ করে এই জিনিসটা তো সবার আগে নিতে হয়। তারপরে তোমার নিতে হয় যে আইডিয়া কেমন হয়, কোয়েশ্চেন ব্যাংকটা ধরতে হয়, তারপরে তোমার যে জায়গাটা আমি তোমাকে বলি, তারপরে হচ্ছে আমার আসলে এই রকম কিছু হচ্ছে নলেজ নেওয়া লাগে, অ্যাডমিশন রিলেটেড নলেজ, যে কোন কোন জায়গায় আমি প্রবলেম ফেস করতে পারি এগুলো আমাকে জানানোর জন্য। তারপরে আমি হচ্ছে কন্টেন্টে জাম্প করলে জিনিসটা হচ্ছে কন্টেন্ট যখন পড়ছো তখন তুমি জানো আমাকে কি পড়তে হবে, তুমি পুরো একটা ওভারভিউ আইডিয়া নিবা যাচ্ছে আমার জিকে পড়তে হবে কি, আমার ইংলিশ পড়তে হবে কি, আমার বায়োলজি পড়তে হবে কি, এটা পড়তে হবে কি, সেটা পড়তে হবে কি, তুমি পুরো পরিপূর্ণ একটা আইডিয়া নিবা। তার পাশাপাশি তুমি নিবা যে আচ্ছা আমি যখন এই কন্টেন্টটা পড়া স্টার্ট করতেছি আমি আসলে কোথায় অ্যাডমিট হচ্ছে এবং তার সাথে আমার রুটিনটা কেমন হবে।
আনলেস তুমি অ্যাডমিশন সিজনের শুরুতেই এটা প্রি ডিফাইন করে ফেলতেছো না, আনলেস অ্যাডমিশন সিজনের শুরুতে তুমি তোমার প্রবলেমগুলো আইডেন্টিফাই করতেছো না, যে আমি এই যে এইচএসসি পড়ছি, এইচএসসি সবও তো আমি ভালো পারি না, তাই না? নতুন যে পড়বো এইচএসসি সবও তো ভালো পারি না, আমার প্রবলেম আইডেন্টিফাই করা। তোমার আগে পরিপূর্ণ ম্যাপ থাকবে যে আমার অ্যাডমিশন জার্নির এই দুই মাস এমন হবে। তোমরা বসে তোমার তিন মাসের অ্যাডমিশন জার্নি বানাবা। আমি তোমাকে হেল্প করবো পরের ভিডিওতে অ্যাডমিশন জার্নি হচ্ছে কীভাবে বানাতে হবে। বাট কথা হচ্ছে তোমাকে এই জিনিসগুলো বাদে আমি যদি ডিরেক্টলি কন্টেন্টে নিয়ে যাই, তোমার কাছে বাস্তবিক বলি কোনো ফ্রুটফুল কিছু হবে না। প্রথম কথা বলি, এটা করতে কতক্ষণ লাগে? এটা করতে দুই থেকে তিন দিন লাগে, বেশিক্ষণ লাগে না। এই জন্যই বলছি এটা করতে দুই থেকে তিন দিন লাগে। সো দুই থেকে তিন দিন টাইম দাও। তোমাকে এই কথা এসে কেউ বলবে না যে সবাই বলবে হ্যাঁ আমরা কন্টেন্ট দিচ্ছি এবং আমরা উত্তেজিত হয়ে কন্টেন্ট, হ্যাঁ ভাই প্রথমেই কন্টেন্টে যাই ভাই, সব কিছুর এটা ম্যাটার করে। এবং এই যে জিনিসগুলো আছে না, এই জিনিসগুলো যারা এখন বুঝতেছো না, ঠিক দুই মাস পর আমার কথা মনে পড়বে। তোমাদের অনেক ভাইয়াপুরা আছে, আগের বছর আমি অনেকগুলো কথা বলছিলাম, পরে রিলেট করতে পারছিলাম, ঠিক আছে? কথা হচ্ছে এটা, প্রথম কথা হচ্ছে এটা, এই কাজটা তুমি করবা। সেকেন্ড, এবার প্রশ্ন হচ্ছে কন্টেন্ট। আচ্ছা, কন্টেন্টের কেসে যদি আমি তোমাকে বলি, এইটা ভ্যারি করবে। এটা ভ্যারি করবে কোন সেন্সে? যদি আমি বলতাম যে তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম নাই, আমি কন্টেন্টের প্রিপারেশনটা অন্যরকম বানাইতাম, কন্টেন্টের প্রিপারেশন আমি অন্যরকম বানাইতাম, বুঝতে পারছো? আমি তখন তাইলে তোমাকে যদি মেডিকেল নাও, ফুল সিলেবাস থেকে স্টার্ট করতাম, যদি মেডিকেল নাও, ঠিক আছে? তুমি ইঞ্জিনিয়ারিং নাও, যে কোনো কিছু নাও, তোমার হচ্ছে এই কয়টা জিনিস আগে ফার্স্টে জানা লাগবে, তারপরে তুমি কন্টেন্টে যাবে। প্রথম কথা আগে বলছি। যদি তুমি মেডিকেল নাও, মেডিকেল নিলে তোমার হচ্ছে যদি কেমিস্ট্রি সেকেন্ড না থাকতো, আমি তোমাকে বলতাম ফুল সিলেবাস পড়তে। অনেকে বলতেছিল ফুল সিলেবাস পড়বা কিনা, বাট আমি একদম তোমাকে বলি, তুমি তোমার সিনিয়রদের আস্ক করো, ফুল সিলেবাস এই কয়দিনে বাস্তবিক একদম ফ্র্যাঙ্কলি বলি, ফুল সিলেবাস এই কয়দিনে কয়টা চ্যাপ্টার পড়তে পারো আমি তোমাকে বলি। তোমার ক্লাস সবাই আমরা অনেক নিয়ে নিব, আমরা ক্লাস নিলে তুমি তো পড়তে পারবে না, আমি ক্লাস নিয়ে নিলাম তুমি তো পড়তে পারবে না, ক্লাস নিয়ে নিলাম, ঠিক আছে, তুমি সর্বোচ্চ চ্যাপ্টার পড়তে পারবা তিনটা থেকে চারটা। এবার ওটা তোমার একটা বড়সড় লস হবে, আমি আগেই বলছি বড়সড় লস হবে। কী আসবে আমি তোমাকে ফার্স্টে বলি এখানে কী হচ্ছে, এখানে তোমার ইয়াটা কেমন হওয়া উচিত। আমি বলবো ছয় আগস্ট থেকে দশ আগস্ট যেটা তুমি একটা পড়াই ডেডিকেটেডলি স্টার্ট করতে পারো, যেটা ফ্লোতে থাকবে আর কি, সমস্যা হবে না। ছয় আগস্ট থেকে দশ আগস্ট তোমার কাজ হবে পিসিবি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। এই চ্যানেলে পিসিবির কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ভিডিও আসবে শুক্রবার দিন। আমি ফিজিক্সের আলাদা দিব, কেমিস্ট্রি আলাদা দিব এবং বায়োলজি আলাদা দিব। এখানে তো চব্বিশটা চ্যাপ্টার থাকবে, চব্বিশটা চ্যাপ্টারই আমি অ্যানালাইজ তোমাকে করে দিব যে এই জায়গাগুলো যখন তুমি বইটা ধরতেছো, আমি একটু ফার্স্ট এখানে দেখাই তোমাকে, তুমি যখন বইটা ধরতেছো তখন তোমার কাজ কী হবে, বইটা ধরার টাইমে ভাইয়া হচ্ছে এই কোয়েশ্চেনগুলো বলছিল, তাহলে তো আমি পড়বো, আমি তো সবই পড়ার চেষ্টা করবো, বাট আমি ওই টপিকে গিয়ে ভালো মতো ফোকাস করবো যেন আমার নাম্বার ভালো আসে। এই জন্য তোমার প্রথম কাজই হবে, আমি তোমাকে এই শুক্রবার দিন ইনশাআল্লাহ ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজির কিছু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দিব। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের পরে কোয়েশ্চেন ব্যাংক সলভিংও আসবে, বাট পরে আসবে। কোয়েশ্চেন ব্যাংক সলভিং খুবই ইম্পর্টেন্ট। তুমি যারাই টপার জিজ্ঞেস করে দেখো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস তারা করে কিনা। তোমাকে আমি র্যান্ডমলি জগতে ছাড়াই দিব না, তুমি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা করো, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে জিকেই পেস। জিকেই পেস মানে তুমি জিকেই ডেডিকেটেডলি স্টার্ট করতে পারো, কোনো সমস্যা নেই। জিকেইটা তুমি ডেডিকেটেডলি স্টার্ট করে ছয় তারিখ থেকে স্টার্ট করে ষোলো তারিখ পর্যন্ত অল্প অল্প করে পড়া স্টার্ট করতে পারো। জিকে কীভাবে পড়বো এটা নিয়ে আমি বলবো, বাট কথা হচ্ছে জিকেইটা স্টার্ট করতে পারো। কেন? কারণ জিকেই আমার স্পেসিফিক্যালি আমার কেমিস্ট্রি সেকেন্ডকে হ্যাম্পার করবে না। আমি এখন সেই কন্টেন্টই পড়বো যেটা আমার কেমিস্ট্রি সেকেন্ড হ্যাম্পার করবে না। আমার মূল ফোকাস তোমার এখনও এইচএসসি, আমার মূল ফোকাস এখনও এইচএসসি, যারা তুমি অ্যাডমিশনেও এইচএসসি ভালো করো, অ্যাডমিশনেও আগায় থাকো, আমার মূল ফোকাস এই জায়গায়, ঠিক আছে? তুমি এই জায়গায় বুঝবা এক্সাম কেমনে দিতে হয়, মক টেস্ট হবে তোমার জন্য, ঠিক আছে? আমি দশ তারিখের অ্যারাউন্ডে একটা মক টেস্ট নিব, মেডিকেলের টাইমিং থেকে শুরু করে সব কিছু, একশো মার্কের একটা নিব তোমার সিলেবাসের উপরে, যেন তুমি ভালো পারো, ঠিক আছে? তাহলে আমি একটু বলি যেখানে কি থাকবে দশ তারিখ, ইনশাল্লাহ আমি তারপরে ডেটটা জানাই দেবো, একটু ফ্লাকচুয়েট করতে পারে। সো আমরা বলতে পারি একটা মেডিকেল মক হবে তোমাদের জন্য। এই মেডিকেল মক কিছুই না, তোমার শর্ট সিলেবাসের উপর হবে, যেখানে তুমি আসলে কোয়েশ্চেনটা বুঝো যে আচ্ছা ভাই যে কোয়েশ্চেনগুলো বলছো টাইপটা কীরকম আসতেছে, ফার্স্টে বুঝো, ঠিক আছে? ভুলগুলো বুঝতে পারবা যে আচ্ছা আমি তাড়াহুড়ায় কোনটি নয় কোনটি নয় দাগাই নেই, এই টাইপের। করার পরে ওই যে ভুলগুলো করছো ওই ভুলগুলো তুমি সেভ করে রাখবা নিজের কাছে, এবং ওই ভুলটাই তোমার পরবর্তী আর পাথেয় হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। এখন দেখো আমি বায়ো শর্ট বলে একটা কথা বলছি, ছয় আগস্ট থেকে দশ আগস্ট। বায়োলজিটাই বেশি প্যারা দেয়, বায়োলজিটা অনেক বড় মেডিকেলের। তুমি বায়ো ফুল সিলেবাস পড়বা, আমি তোমার জায়গায় হলে ফুল সিলেবাস পড়তাম না। কেন বলি? কারণ তোমাদের আমি এতটুকু বলতে পারি নাইনটি পার্সেন্ট, আমি তো মাস অডিয়েন্সের জন্য বলতেছি, তুমি যদি একদম বায়ো শর্ট সিলেবাস ধুমায় পারো, একদম সেই লেভেলের পারো, ফুল সিলেবাসে গো করো, কোনো সমস্যা নেই। But not extending ten or twelve August. যদি তোমার সব শেষ হয়ে থাকে, সব, আমি আবার বলছি তোমার শর্টই ঠিক মতো পড়া নাই, তুমি এটা হচ্ছে কেন যাচ্ছ, মানে টুয়েলভ আগস্টের পরে যাবা না। আমি একটু বেশি মেডিকেল নিয়ে কথাবার্তা বলছি, কারণ ইঞ্জিনিয়ারিং তো বুঝছোই তোমার ফুল সিলেবাস বলে কিছু নাই, তো তোমরা হচ্ছে এই সেম ফিগারটাই ফলো করবা। লাইক ইঞ্জিনিয়ারিং যারা হচ্ছে তোমরা হচ্ছে বায়ো বায়োর জায়গায় ফিজিক্স কেমিস্ট্রি স্টার্ট করবা, কেমিস্ট্রি করতে পারো, কারণ কেমিস্ট্রি ভাই পনেরো দিন পড়লে ভাই কেমিস্ট্রি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সেই হয়, বুঝতে পারছো? তো এটা হচ্ছে আমি একটু মেডিকেলে আসি, সেটা হচ্ছে বায়ো যারা শর্ট, যারা সমস্যা আছে, শর্টে সমস্যা আছে, আমি তোমাকে বলি বায়ো শর্টে তোমার বেশি সমস্যা নেই, তিনটা সমস্যা আছে, তিনটা সমস্যা করে ফেলো তুমি। তিন, আমি একটা কথা বলি, বায়ো আমাদের সিলেবাসটা এমনভাবে করা হয়েছে, শর্ট সিলেবাসগুলোতে ইম্পর্টেন্টগুলো দেওয়া হয়েছে, বুঝতে পারছো? শর্ট সিলেবাসগুলোতে ইম্পর্টেন্টগুলো দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম জায়গায় কোয়েশ্চেন ওইখান থেকে বেশি আসে। মেডিকেলে তাই বলে যে ফুল সিলেবাস পড়বো না এমন না, মেডিকেলে শর্ট সিলেবাস পড়ে লাভ হবে না, ফুল সিলেবাসই পড়তে হবে তোমাকে। আর শর্ট সিলেবাস থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন পারা যায়, বাট চান্স হবে না, আমি আগেই বলছি শর্ট সিলেবাস পড়ার পর ফুল সিলেবাস পড়তে হবে। আর ঘটনা হচ্ছে শর্ট সিলেবাসের যেগুলো আছে, তুমি ভাই এটা তো পড়ছো রিসেন্টলি, তাই না? সমস্যা তুমি জানো যে আমার এই চ্যাপ্টারটার সমস্যা আছে, তো যেহেতু একটা ফ্লোতে আসো, পড়ে ফেলো না শর্ট সিলেবাসে যেটা সমস্যা আছে, পড়ে ফেলো বায়োলজি শর্ট সিলেবাস। তোমরা অনেকে বলছো ভাই প্রাণী পরিচিতি পারি না, পড়ে ফেলো না প্রাণী পরিচিতি, সেই হয়, জোস হয়। তুমি একটা ফ্লোতে আসো, তুমি এখন পড়ে ফেলো, শর্ট সিলেবাসটাই পড়ে ফেলো।
কেন আমি তোমাকে ফুল সিলেবাস পড়তে বারণ করতেছি তুমি জানো? কারণ হচ্ছে তুমি এই যে এখনো এটা শেষ হয় নাই, তোমার প্র্যাকটিক্যাল শেষ হয় না এখনো, তোমার মেন মাথায় এখনো পেইন লাগবে। প্র্যাকটিক্যালের পরে আমি এটার পরে বলতে পারি ফুল সিলেবাস স্টার্ট করতে পারো, বাট তোমার মাথায় এখনো পেইন আছে, তুমি নতুন কিছু দেখতে গেলে অনেক ভয় লাগবে, সত্যি কথা বলি ভয় লাগবে, ফ্লোটা থাকবে না। রাদার যেইটার ফ্লোতে আমি অলরেডি আছি, আমি লাস্ট বায়োলজি এক্সাম দিছি, লাস্ট বায়োলজি এক্সাম দিলে আমি বায়োর যেই সমস্যা আছে ওটা করে ফেলি না, আমি যেই চ্যাপ্টারগুলো আজীবন দেখছি ওইটা আমি ধরতে পারিনি ভয়, তাহলে আমি এইটা এখন ধরে ফেলি এই ভয়ের মধ্যে আমার তো আগে যায়। তো বায়ো শর্ট, আমার প্রেফারেন্স হচ্ছে বায়ো শর্ট পড়া, অন্য কোনো সাবজেক্ট দরকারই নেই। ফিজিক্স লাগবে না, কেমিস্ট্রি ফার্স্টও লাগবে না, কেমিস্ট্রি সেকেন্ড কীভাবে প্রিপারেশন নিবা সেই একটা প্রিপারেশন আমি তোমাকে এখন একটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? After ten August starting M C Q exam, M C Q mock exam. Chemistry দশ আগস্ট থেকে তুমি স্টার্ট করো কেমিস্ট্রি সেকেন্ড ইয়ার বই। তুমি যদি বই জীবনে না পড়ে থাকো সেটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড এখন স্টার্ট করো। কেন বলতেছি, তুমি যদি কেমিস্ট্রি বইটা পড়ো, ক্লাস করো, ঠিক আছে, ক্লাস পাবা এখানে সমস্যা নেই। কেমিস্ট্রি বইটা যদি পড়ো, কেমিস্ট্রি বই পড়লে এইচএসসি প্রিপারেশন হচ্ছে, মেডিকেল প্রিপারেশন হচ্ছে। এবং আমি তোমাকে বলে রাখি শোনো, কেমিস্ট্রি সেকেন্ডের একটু কথাটা শোনো, অধ্যায় এক, দুই, তিন, চার, পাঁচ এগুলো হচ্ছে মেডিকেলের জন্য আসে। একের প্রায় এইট্টি পার্সেন্টই তোমার হচ্ছে শর্ট সিলেবাসের মধ্যে আছে, দুইয়েরও প্রায় এইট্টি পার্সেন্টই শর্ট সিলেবাসের মধ্যে আছে, তিনের নাইনটি পার্সেন্টই হচ্ছে শর্ট সিলেবাসের মধ্যে আছে, চারের এইট্টি পার্সেন্টের মতো শর্ট সিলেবাস আছে, এইটটি এইট্টি ফাইভ পার্সেন্ট, আর পাঁচের হচ্ছে নাই। তাহলে দেখো তুমি যদি কেমিস্ট্রি সেকেন্ড, তুমি একজন সিনিয়রকে আস্ক করো কেমিস্ট্রি সেকেন্ডটা কি পেইন ভাই, কেমিস্ট্রির মধ্যে কেমিস্ট্রি সেকেন্ডটা পড়তে কি পরিমাণ টাইম লাগে, তুমি এই গ্যাপটায় এটাই পড়ো না, মানে কেমিস্ট্রি সেকেন্ড যদি তুমি পড়ো, বই পড়ো, দুইয়ের এই পার্টটুকু পড়ে ফেলো, বই পড়ে ফেলো, অনুশীলনী সলভ করে ফেলো, তোমার তো কেমিস্ট্রি সেকেন্ড আর পরবর্তীকে প্রিপারেশন নেওয়া লাগতেছে না। এবং যখন তুমি এটা নিচ্ছ তোমার তো প্রিপারেশনই হয়ে যাচ্ছে, তোমার তো দিন শেষে মেডিকেল প্রিপারেশন হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে? একের এইট্টি পার্সেন্ট তুমি বইয়ের পার্টটা রিডিং পড়ো, যে কটাই রিডিং পড়তে পারো এই কয়দিনে, অনেক টাইম, দশ তারিখ থেকে যদি বলি, বই রিডিং পড়া, বই রিডিং পড়া, বই রিডিং পড়বা, অনুশীলনী সলভ করবা। সুবিধা দুইটা, অনুশীলনী আসলে বোর্ডের কোয়েশ্চেন, বোর্ডের টেস্ট পেপার কোয়েশ্চেন সলভ হয়ে যায়, অনুশীলনী বোর্ড কোয়েশ্চেন দিয়ে সাজানো হচ্ছে, দেখো গিয়া বইয়ের লাইন পড়ছো, ভিতরে আর কোনো প্যারাই নেই। কেমিস্ট্রি সেকেন্ড ধুমায় পারবা, মেডিকেল অ্যাডমিশন ধুমায় পারবা, মেডিকেল অ্যাডমিশন সবচেয়ে পেইনফুল কেমিস্ট্রি সেকেন্ড তোমার ম্যাক্সিমামই শেষ। জাস্ট এরপরে এসে পাঁচ দিন টাইম নিবা আলাদা, টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এগুলো নাই ভাই, একদম সহজ, তাত্ত্বিক জিনিসপাতি বোঝার এরকম কিছু নাই, খুব সহজ। তিন তো আগে বাদ দিলাম, নাইনটি ফাইভ পার্সেন্টও বলতে পারি, অনেক সহজ এগুলো। তা তুমি চিন্তা করো, তুমি জাস্ট এইচএসসি শেষ করতে করতে তোমার কেমিস্ট্রি সেকেন্ড শেষ, যেটা কেমিস্ট্রির একটা বড় প্রাণ, কেমিস্ট্রির অনুশীলনই শেষ, তোমার অনুশীলন এক্সাম নিব। তাহলে বুঝতে পারছো এই এই ফ্লোটায় তোমার কি পরিমাণ লাভ হচ্ছে, ঠিক আছে? এই ফ্লোটায় কীরকম লাভ হচ্ছে। তোমার যারা ভালো ফ্রেন্ডদের মনে করো যে ভাই ফ্রেন্ডদের শেয়ার করতে চাই, তাহলে হচ্ছে জানাও এটা, ঠিক আছে? আমি এটা কেন চাচ্ছি, বিভ্রান্ত হয়েও না, মানে আমি আমি একদম ফ্র্যাঙ্কলি বলি, তোমরা হচ্ছে আমার চ্যানেলে আগে লাইভ ভিডিওগুলো দেখবা, সবার সাথে আমার কথা হয়, ধরো আমি সবার সাথে এক্সামের লাস্ট মাসে কথা বলছিলাম তোমার মেডিকেল অ্যাডমিশন আগের বছর, সবাই ফার্স্টের দিকে কিছু ভুল করার কারণে এরা লাস্টের দিকে এতটা বেশি আপসেট থাকে, আমার নিজের অনেক খারাপ লাগে। এই জন্য আমি চাই না যে এই বছর কেউ এরকমভাবে আপসেট থাকুক।
বুঝতে পারছো? তো তোমরা জিনিসগুলো জানাবা বেশি করে, ওকে? জানাবা নিজের কাছেও, নিজেও মেনটেন করার ট্রাই করবে। এটা আমি তোমাকে বলি, আমি কিছু সময় গাইডলাইন তোমাদের উপর ছেড়ে দিই, বাট আমি এতটুকু বলতে পারি এই গাইডলাইন তোমাদের উপর ছাড়তেছি না। এটা মোটামুটি বলতে পারো অলমোস্ট the best আর কি তোমার। মানে আমি এরকম কখনো বলি না যে গাইডলাইনটা সবসময় তোমার নিজের উপর, পড়াশোনা নিজের উপরে। বাট যাদের এখনও সমস্যা আছে, যারা কখনো পড়ো না, আমি আগেই বলছি যাদের সব শেষ, বইটাই পড়া সব শেষ, তারা ফুল সিলেবাস আছে, অন্য কিছু পড়ো। বাট তোমার কাজ হচ্ছে এটাকে এই এই মেনটেন করা। ভাই কেমিস্ট্রি সেকেন্ডটা ভালো করা লাগবে, আমার কথা হচ্ছে তুমি বারবার বুঝো কেমিস্ট্রি সেকেন্ড তোমার ভালো করা লাগবে। তাহলে এই হচ্ছে আমার ইয়ে কেমিস্ট্রি টু বই, কেমিস্ট্রি টু অনুশীলনী। তাহলে দেখো বই পড়ার সাথে সাথে তাত্ত্বিক পড়া শেষ, মেডিকেলের পড়া শেষ, অনুশীলনী পড়তেছি না, আমার এইচএসসি পড়া শেষ, মেডিকেলের পড়া শেষ। আমি যদি বায়ো শর্টে আসি, যদি আমার কাছে মনে হয় যে ভাই আমি একটু বায়ো শর্ট আরেকটু পড়তে চাই, পড়ো, সমস্যা নেই। অ্যান্ড then GK হচ্ছে কন্টিনিউ করো, জিকে অল্প অল্প করে ডেইলি পড়তেছো, দেখলাম ভাই জিকে একটু পড়ি দেখি কেমন লাগে। জিকে একটু লং টাইম পড়া, তো এটা আস্তে আস্তে এখন থেকে স্টার্ট করলে কোনো সমস্যা নেই। GK chemistry second two hamper করবে না। আমি কিন্তু ফিজিক্স ফার্স্ট সেকেন্ড স্টার্ট করতেছি না, কেমিস্ট্রি ফার্স্টও স্টার্ট করতেছি না, আমি কিন্তু জাস্ট বায়োলজি শর্ট নিয়ে তোমার কথাবার্তা বলতেছি। তাহলে দেখো তুমি যদি বায়োলজি শর্টে মিনিমাম তিন থেকে চারটা শেষ করতে পারো, ষোলো আগস্টে থেকে আমি তো বললামই ডেডিকেটেডলি কেমিস্ট্রি ষোলো বা পনেরো যেটা তোমার অনুপাত লাগে, দেখবা বেশিরভাগ পারো, কারণ সিকিউ করতে গিয়ে দেখো ভাই আমি পড়ে ফেলছি অনুশীলনী থেকে সব কিছু সব কিছু মানে ম্যাথটা যা আছে, কেমিস্ট্রি রিভিশন তখন দিবা, অ্যান্ড then আঠারো থেকে একটা এক্সাম দিবা, দেন তুমি এরপরে তুমি পুরো দমে আসলে তোমার যেটা মনে হয় সেটা স্টার্ট করতে পারো। ওকে, আশা করি তোমাকে বুঝাইতে পারছি। আমি ভিডিওটা একটু লং করছি, আমি ভিডিওটা <clears throat> বোঝানোর ট্রাই করছি তোমাদের যে আসলে কী করা উচিত। তোমরা ইনবক্সে আমাকে সবচেয়ে বেশি মেসেজ দিচ্ছ ভাই ফুল সিলেবাস স্টার্ট করবো কিনা, ভাই ফুল সিলেবাস মেডিকেলে না পড়লে কি আমার মানে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ ফুল সিলেবাস আমার পড়া লাগবে, ফুল সিলেবাস না পড়লে চান্স পাবো না, এটা আগেই বলতেছি, সম্ভাবনা কম। বাট এখন তোমার রিস্ক বেনিফিট রেশিও দেখা লাগবে। কেমিস্ট্রি সেকেন্ড বাদ যায় নাই, কেমিস্ট্রি সেকেন্ড মাথা দিয়ে যায় নাই, এত কিছু পড়ার পর, এত হাবি যাবে পড়ার পর গিয়ে দেখো কেমিস্ট্রি সেকেন্ড যদি এক্সাম হলে না পারো কেমনটা লাগবে। রাদার এমন ব্যালেন্সেই পড়ো, কেমিস্ট্রি সেকেন্ডও হয় অ্যাডমিশনও আগায় যাও। আমি তোমাকে সেই রুটিনটা দিছি। পাশাপাশি যেটা আমি আগে পড়ছি সেই কন্টিনিউয়েশনটা, আমার মেন্টাল ব্রেকডাউন যেন না হয়, এই মোমেন্টে মেন্টাল ব্রেকডাউন করা যাবে না। আগে থেকে স্টার্ট করো, কোনো সমস্যা নেই, রিস্ক, এইটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? তো আশা করি আমি তোমাদের বুঝাইতে পারছি, আশা করি কোনো কোয়েশ্চেন নাই। এই এক্সাম হচ্ছে কোথায় হবে একটু আগে বলে রাখি, এই এক্সাম হচ্ছে কোথায় হবে, এই এক্সাম হচ্ছে টেলিগ্রাম গ্রুপে হবে। আমি কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেগুলো আছে সবগুলো টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবা। সো জয়েন হও, প্রিপারেশন নাও। আর একটা কথা বলি, অ্যাডমিশন সহজ আছে যদি তুমি সেটাকে সহজভাবে নাও, অ্যাডমিশন কঠিন আছে যদি কঠিনভাবে নাও, অ্যাডমিশন সহজ আছে যদি তুমি পরিশ্রম করতে পারো, অ্যাডমিশন কঠিন আছে যদি সারাদিন মোবাইল টিপো। অ্যাডমিশন নিয়ে অনেক মিথ হবে, অনেক মিথ হবে, আমি আগেই বলতেছি, ঠিক আছে? অ্যাডমিশন নিয়ে অনেক মিথ হবে, তো কিছু মিথ আছে, আমি আগের বছরও বার্স্ট করছি কিছু মিথ, তোমাদের আমার স্টুডেন্টরা হচ্ছে অনেক বেশি হেল্পফুল, মানে হেল্প পাইছে, চান্স পাইছে ওগুলোর পরে। তোমরা আগের বছর আমার ভিডিওগুলোর দিকে দেখো, অনেক ভিডিও আমি এখানে করছি মেডিকেল গাইডলাইন রিলেটেড ক্লাস নিয়ে।
সো কথা হচ্ছে এটাই যে অনেকটা মিথ থাকবে, কোনো মিথে কান দেওয়া যাবে না। সব কথার এক কথা, নিজের পড়তে হবে। তুমি পড়লে তোমার ভাগ্য সহায় থাকলে হবে। একশো একটা বই পড়বা না কি পড়বা ওইগুলো নিয়ে ভিডিও বানাবো। কোন কোন বিষয়ে ভিডিও লাগবে তোমাকে, কোন কোন বিষয়ে গুজব ছড়ানো হচ্ছে আমাকে জানাও, আমি সেই জিনিসগুলো চেক করবো। কেন? কারণ আমি এমন একটা অবস্থা থেকে ধরো আমি চান্স পাইছি যেখানে আমি অলমোস্ট প্রত্যেকটা জায়গা দেখছি, প্রত্যেকটা কোচিং দেখছি, প্রত্যেকটা জায়গার অবস্থা দেখছি, ঠিক আছে? প্রত্যেকে কে কী বলে, কীভাবে ম্যানিপুলেট করে, অনলাইনে আমি যে ধর দুই বছর আছি কীভাবে একজন একজনকে ম্যানিপুলেশন করা হয়, কীভাবে ভয় দেখানো হয়, সবগুলো হচ্ছে মোটামুটি আমি দেখছি। দুই বছর যাবত অনলাইনে দেখতে দেখতে এগুলো আমি অভ্যস্ত। বাট ভয় পাওয়ার কিছু নেই। অ্যাডমিশন সিজন সম্পূর্ণ তোমার উপর, তুমি যদি পড়তে পারো তাইলেই হবে। প্যারা নাই, চিল। অ্যাডমিশন অনেক সহজ, আবার হচ্ছে অনেক কঠিন, যেটা তোমার উপর ডিপেন্ড করবে। সো পড়ো, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে। কোন কোন ভিডিও লাগবে আমাকে জানাও, টেলিগ্রাম গ্রুপে হচ্ছে জয়েন হও, কমেন্টে দেওয়া আছে। আল্লাহ হাফেজ সবাইকে।